হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়া?
না।
না, কখন থেকে বলেছি রেডি হও, রেডি হও, তা তো হ্যাঁ, সব আমার জন্য।
হুম, তোমার জন্য।
মিষ্টিটা দিয়ে দিয়েছি ওখানে।
হ্যাঁ।
আর এখানে ফুলমালা, কাপড়, সিঁদুর আর ফল।
ফুল, মালা, কাপড়, সিঁদুর আলতা, ফল।
ঠিক আছে, চলো ওখানে।
চলো।
স্বাগত সকল বন্ধুদের Sonu's official চ্যানেলে, আর সকলকে জানাই শুভ অষ্টমী, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। এটা আমার অষ্টমী পুজোর ভিডিও। গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে পাড়ার মণ্ডপে। এখানে প্রসাদটা দিয়ে দিলাম আর দিল একটা টোকন, প্রসাদটা পরে পুজো হয়ে গেলে নেওয়ার জন্য। আর বাইরে থেকে আমরা ধূপমোম দেখিয়ে নিলাম। গেছিলাম আমি আর আমার ওয়াইফ মিলেই পুজো দিতে। আর পুজোর এই ডালাটা এখানে দিতে হবে, মানে ফল, ফুল, কাপড়, আলতা, সিঁদুর এইসব যারা যারা দিচ্ছি সেটা মায়ের মণ্ডপের এখানেই দিতে হবে। আর সেটা দিয়ে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিচ্ছি, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্ব কর্মাণি কারয়েৎ। নম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণা বিপ্রা পুণ্ডরীকাক্ষ সরে ধ্বনি। নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণা বিপ্রা পুণ্ডরীকাক্ষ।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এখানে যে মাতৃমূর্তি দেখছেন এটা হচ্ছে অকাল বোধনের মূল রূপ। রাবণকে বধ করার জন্য শ্রী রামচন্দ্র মায়ের পুজো করেছিলেন। মা মহামায়ার একশো আটটা পদ্ম রামের ভক্তি পরীক্ষা নেওয়ার জন্য একটা পদ্ম মা লুকিয়ে রেখেছিল। রাম নিজের চোখ দিয়ে সেই পদ্ম পূরণ করতে গেছিল। পদ্মে মা এসে তখন হাত ধরেছিল, সেই রূপটাই রয়েছে। আর মায়ের দুপাশে রয়েছে জাম্ববান বিভীষণ আর লক্ষ্মণ হনুমান। এই হচ্ছে এখানে মূল। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, এটা সত্তর বছরের পুজো। পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি এবারে ফিরছি। আর অষ্টমীর দিন যা হয় বাঙালির ঘরে, লুচি ছোলা ডাল আলুর দম এইসবই হয়েছিল। আর খুব এনজয় করে পুষ্পাঞ্জলিটাই দিলাম আমরা। অষ্টমীর দিন খুব একটা কোথাও ঘুরতে যাইনি, তো তার ভিডিওর জন্য শেয়ার করছি না, এটা অনেক লেটে ভিডিওটা দিচ্ছি, তার জন্য ক্ষমাপ্রাপ্ত। তো আর দেখা হচ্ছে আর একটা ভিডিও, ততক্ষণে সবাই ভালো থাকবেন। রাধে রাধে।